দাদা, আমরা গতকাল দেখলাম একেবারে মালদার যে ঐতিহ্যশালী পুরনো সংরক্ষিত যে মসজিদ আদিনা মসজিদ, সেই মসজিদে হিরণময় গোস্বামী তিনি পুজো দিয়েছেন, যার জেরে একেবারে গোটা বাংলা আবার নতুন করে কোনো সাম্প্রদায়িক মোড়ক বা অশান্তি তৈরির পথে এগিয়ে চলছে। আপনি আজকে এখানে এলেন সিজিও কমপ্লেক্সে, কি উদ্দেশ্য নিয়ে আপনি এসেছেন এখানে?
দেখুন, কালকে যেটা আমরা আদিনা মসজিদ, যেটা ASI এর অধীনস্থ, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আছে, তার অধীনে যত ঐতিহাসিক যে স্তম্ভগুলো, ওই ঐতিহাসিক স্তম্ভগুলো কিন্তু ASI এর নিয়ন্ত্রণে থাকে। সেটা হলো কেন্দ্রীয় সরকারের সংস্থা। যেমন মুর্শিদাবাদে কাটরা মসজিদ হলো, সেটাও ASI এর আন্ডারে আছে। আর কালকে যেটা আমরা দেখেছি, কিছু দুষ্কৃতীরা ওনারা নিজেদের পরিচয় দিয়েছেন ক্যামেরাতে, আমরা দেখেছি তারা কিছু ওখানে গিয়ে ধর্মীয় আচরণ করার চেষ্টা করেছেন, ওখানে তথাকথিত প্রণাম করার চেষ্টা করেছেন ভিতরে। আমার যতটুকু মনে হয় এইটা একটা ওনাদের উদ্দেশ্য ছিল একটা ধর্মীয় আবেগকে প্ররোচনা দেওয়া। ওনাদের উদ্দেশ্য ছিল আদিনা মসজিদ, যেটা একটা ঐতিহাসিক স্তম্ভ, যেটা ASI এর অধীনে, সেটাকে ক্ষতি করা। ওনাদের উদ্দেশ্য ছিল কি এইটাকে কেন্দ্র করে এখানে একটা ধর্মীয় সমীকরণ সৃষ্টি করা। এবং যে ব্যক্তিটা উনি যে কথা বললেন, যে নিজের পরিচয় দিলেন, উনি এটাও বললেন কি উনি উত্তরপ্রদেশ থেকে এসেছেন। আমি আমার সংখ্যালঘু কাউন্সিল, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কাউন্সিলের পক্ষ থেকে আমি সাবির সিদ্ধার্থ গফার, আমি ASI কে লিখিতভাবে আমার আপত্তি এবং নালিশ জানিয়েছি। আমি আদিনা মসজিদের সুরক্ষার দাবি জানিয়েছি ASI এর কাছে। আমি ASI এর কর্তৃপক্ষ থেকে এটাও আমি দাবি জানিয়েছি কি আপনারা অবিলম্বে এফআইআর করুন, যারা দুষ্কৃতী তাদের এগেনস্টে আপনারা এফআইআর করুন এবং ওই এফআইআর আইনের যে যে ধারা, কঠোর থেকে কঠোর ধারাকে আপনারা ইউজ করে এই দুষ্কৃতীর বিরুদ্ধে এফআইআরটা করা হোক। কেন যদি এটাকে প্রশ্রয় দেওয়া হয় তবে এইটা নিয়ে প্রত্যেকটি ঐতিহাসিক স্তম্ভর কিন্তু একটা হুমকির মুখে পড়ে যাবে।
আদিনাটাকে সামনে রেখে কি আর একটা জ্ঞানবাপী সাজানোর চক্রান্ত চলছে?
চক্রান্ত ধর্মীয় সমীকরণের এটা তো স্পষ্ট। উত্তরপ্রদেশ থেকে একজনকে আসতে হলো। আমাদের এখানে লোকেরা, এখানকার মানুষ, বাংলার মানুষ, তারা এক আপোষের সঙ্গে, তারা ভাইচারার সঙ্গে থাকে, তারা ভাই ভাইয়ের মতন থাকে। কিন্তু উত্তরপ্রদেশ থেকে কিছু দুষ্কৃতী তারা এখানে সাধু সন্ন্যাসী সেজে তারা এখানে একটা ধর্মীয় প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে। আমরা ASI কে জানিয়েছি, আমার পক্ষ থেকে, সংগঠনের সংখ্যালঘু কাউন্সিলের পক্ষ থেকে ASI কে জানিয়েছি কি আপনারা অবিলম্বে এটা নিয়ে এফআইআর করুন এবং এই যে ঐতিহাসিক স্তম্ভগুলো আছে যেটার একটা ধর্মীয় চরিত্র, সেটা সুরক্ষার আপনারা আরো যেটা সুরক্ষাটাকে জোরদার করা যায় সেটার উপরে আপনারা নজর দিন। ASI কে এটাও আমরা অনুরোধ করেছি যেন যত ঐতিহাসিক ধর্মীয় চরিত্র ঐতিহাসিক স্তম্ভ আছে, যেন আদিনা মসজিদ হলো কিংবা কাটরা মসজিদ হলো, তার নিকটে মসজিদও রয়েছে, কবরস্থানও রয়েছে, সেখানে যখন জনসাধারণ প্রবেশ করবে তারা যেন নিজের জুতো চটি ছেড়ে, জুতো চটি খুলে তারা যেন প্রবেশ করে, এই দাবিটাও আমরা কিন্তু জানিয়েছি।
না, পুজোর জন্য তো একটা পার্টিকুলার, বিশেষ করে হিন্দু সমাজের মানুষদের জন্য যে মন্দির রয়েছে, তা সত্ত্বেও এই বারবার বিভিন্ন জায়গায় দেখছি মসজিদকে বেছে নিচ্ছে পুরনো ঐতিহ্যশালী, কি এর পিছনে কি রহস্য দেখছেন?
দেখুন, আমি মনে করি এটা কিন্তু পুজো না, তারা ওইখানে একটা নাটক করার চেষ্টা করেছেন। হ্যাঁ, উনি নিজেকে একটা সাধু সন্ন্যাসী পরিচয় দিয়েছেন, কিন্তু ওটার উপরেই আমি প্রশ্ন তুলছি কি আদৌ কি ওনারা সাধু সন্ন্যাসী? ওইভাবে কি পুজো হয়? আমরা তো দেখেছি পশ্চিমবাংলায় পুজো হচ্ছে, এইভাবে তো পুজো হয় না, এই ঝোট ঝগড়া করে তো পুজো হয় না। ঐতিহাসিক স্তম্ভগুলোতে তো পুজো, যেখানে পুজো হওয়ার কথা সেখানে পুজো হয়, যেখানে পুজো হওয়ার কথা না সেখানে পুজো হয় না, যেখানে নামাজ হওয়ার কথা সেখানে নামাজ হয়, যেখানে নামাজ হওয়ার কথা না সেখানে হয় না। জোর করে গিয়ে কেউ যদি নিজেকে সাধু সন্ন্যাসী সাজিয়ে যদি ওখানে কিছু ধর্মীয় আচরণের যদি ওখানে একটা ড্রামা করে, নাটক করে, উদ্দেশ্য একটাই কি না বাংলায় এখানে ধর্মীয় প্ররোচনা করতে হবে, এখানে দুই সম্প্রদায়কে এক আপোষে লড়াতে হবে। তাদের কাছে কোনো ইস্যু নেই, এই নতুন নতুন ইস্যু তারা খুঁজে বার করছে, এদের সঙ্গে মিডিয়ার একটা অংশ ঢুকে গেছে। হ্যাঁ, তারা কি করবে, এটা নিয়ে তারা একটা ধর্মীয় সমীকরণ করার চেষ্টা করবে।